এই মুহূর্তে ডক্টর রঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। ডক্টর ভট্টাচার্য, অনেক অনেক স্বাগত আপনাকে republic বাংলায়। আমরা সাধু সন্ত যারা ইউটিউবার, ব্লগার, তাদের সাথে কথা বলছিলাম। আপনি জানেন যে কাল 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এবং সেখানে শুধুমাত্র যে সাধু সন্ত আসছেন তাই নয়, সায়েন্টিস্ট আসছে, বিজ্ঞানী আসছে, বহু অন্য ধর্মের মানুষজন আসছেন। আপনি নিজে একজন সাইকিয়াট্রিস্ট বা সাইকোঅ্যানালিস্ট হিসেবে কাজ করেন। কাউন্সিলিংয়ে পশ্চিমী দেশগুলো বা জার্মানি, ইটালি, রাশিয়াও এখন গীতা পাঠের বিভিন্ন জিনিস ব্যবহার করছে কাউন্সিলিংয়ের জন্য বা সাইকিয়াট্রির জন্য, এবং আমাদের দেশেও এই দাবিটা তোলা হচ্ছে। একটু যদি বলেন এটা নিয়ে।
দেখো, সর্বাবস্থা সুখী নয়, সর্বশান্তি নিরাময়, সর্বভদ্রান্তি পশ্যান্তু মা বিদ্বিষা বহায়। আজকে যখন শ্রীমদ্ ভগবত গীতা, যেটা আমাদের মহাকাব্য, সেই মহাভারতের অন্তর্ভুক্ত, যখন এই যে কৌরব পাণ্ডবের কুরুক্ষেত্র যুদ্ধ, তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার কাউন্সিলিং বা সাইকোথেরাপি করেছিলেন। আমরা যদি গীতার 18টা চ্যাপ্টার ধরি, তাহলে সেই বিষাদ যোগে শুরু হয়েছিল, যখন এই যে লড়াই করা ধর্মযুদ্ধে অবতীর্ণ হওয়ার সময় মধ্য পাণ্ডব অর্জুন সংশয় বোধ করেছিলেন যে কি করে এই যুদ্ধ করব, কারণ যাদের সাথে যুদ্ধ করছি তারা আমার নিজের আত্মীয়, নিজের বন্ধু।
ঠিক।
তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন এই যুদ্ধ ধর্মযুদ্ধ, ন্যায়ের যুদ্ধ। এবং আমরা যদি আজকের দিনের প্রেক্ষাপটে বলি যে এই যে স্বজন পোষণ, দুর্নীতি, এত কিছু চলছে আমাদের মধ্যে, সেখানে কিন্তু সবকিছুর ঊর্ধ্বে ন্যায় এবং ভক্তি, শ্রদ্ধা, তার জন্যই কিন্তু এই জ্ঞানযোগ, সাংখ্যযোগ, কর্মযোগের মাধ্যমে 18টা চ্যাপ্টার এসছে। এবং দশম চ্যাপ্টারে আমরা যদি দেখি, যেখানে বিশ্বরূপ দর্শন, সেখানে কিন্তু এর সামগ্রিক রূপটা আমরা দেখতে পেয়েছি। এইবারে সায়েন্সের কথা বলি, এই যে আমাদের যে ব্রেনের যে রিদমগুলো আছে, ডেল্টা, থিটা, আলফা, বিটা, এগুলো সাধারণত 0 to 3 hertz, 3 to 4 to 7 hertz, 8 to 13 hertz এবং 14 to 17 হার্জে দোদুল্যমান হয়। কিন্তু গীতা পাঠের সময় এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন যে মিউ রিদম আসে, মিউ রিদমটা হচ্ছে এর উপরে 30 হার্জে আসে এবং মিউ রিদমের সাথে এমপ্যাথি যুক্ত। এবং এখনকার যিনি এনএমসির চেয়ারপারসন ডক্টর BN Gangadhar, Hemant ভার্গবের যে টিম আছে নিমহ্যান্সের, তারা প্রমাণ করেছেন যে গীতা পাঠের মধ্যে যে রেজোনেন্সটা হয় সেটা কিন্তু মানসিক শান্তি আনে, উদ্বেগ কমায় এবং সর্বপ্রাচীন যে ধর্মের মধ্য দিয়ে আদি সনাতনীর মাধ্যমে গীতা পাঠের যে আজকে আয়োজন হয়েছে তা অবশ্যই শান্তি আনবে, মানুষের মধ্যে সদ্ভাব আনবে এবং অবশ্যই একটা এই মানসিক শান্তির মাধ্যমে সৌভ্রাতৃত্ব বোধ এবং সামাজিক স্থিরতা বজায় থাকবে।
আমি আমার রঞ্জন দা, আমার লাস্ট প্রশ্ন আপনাকে। একটা বড় দাবি উঠছে গোটা ভারত জুড়ে এবং বাংলাতেও, স্কুলগুলোতে বাচ্চাদেরকে গীতা পাঠ আগে থেকেই খুব সহজ মোটিভেশনাল বা পেপটক হিসেবে পড়ানোর জন্য, কাউন্সিলিংয়ের মতন করে, এটা কি আপনি সমর্থন করেন?
এই যে প্রথমত হচ্ছে যে চাইল্ডের ব্রেনটা কিন্তু প্রথমে তৈরি হচ্ছে 0 to 6 years এর মধ্যে, 6 বছরের মধ্যে ব্রেনের 90% গ্রোথ হয়ে যায়। তাই এই সময় ক্যাচ দেম ইয়ং যদি ছোটবেলা থেকে স্কুলের মাধ্যমে আমরা পড়াতে পারি, তাহলে তার মধ্যে যে ব্রেনের যে নিউরো অ্যাডাপ্টেশনটা ঘটবে সেটা সাইন্টিফিক্যালি আরো স্ট্রেংথেন করবে তাদের।
বেশ, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। রঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন। আমি রঞ্জন ভট্টাচার্যের পর একেবারে সরাসরি নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।